তোমাদেরকে আদেশ দেবে, অন্যায় কাজে তোমাদেরকে নিষেধ করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই দলটা হলো সফল কাম। এবার এই দলটার বৈশিষ্ট্য শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আমার দলের লোক হবে, কার দলের বলেন বলেন? এই পৃথিবীতে যত দল আছে, যত পথ আছে, যত মত আছে, সব পথ বাঁকা, সমস্ত পথ, সমস্ত দল, সবকিছু বাঁকা। একমাত্র, শুধুমাত্র একমাত্র ধর্মের নাম হলো একটা দল, সেটাই হলো কার দল? কার দল? ওই আল্লাহর দলের লোক আমরা হতে চাই না, চাই না। আবার আল্লাহর দলের লোক, অনেক লোক আগে বলতো যে আল্লাহর দলের লোক এরা হলো জঙ্গি, এরা হলো মৌলবাদী। দাড়ি টুপি দেখার সঙ্গে সঙ্গে তারা বলতো মৌলবাদী, এরা হলো জঙ্গি। একদল ছিল টুপি দাড়ি সহ্য করতে পারতো না, ছিল না, ছিল না? কথা বলেন না কেন? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে থাকি বলে আমি বিপ্লবী, কোরআনের পক্ষে কথা বলি তাই বলে মৌলবাদী, জিহাদের পক্ষে গান লিখি তাই বলে উগ্রবাদী। আমি বিপ্লবী, বিদ্রোহী, মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি, ঠিক কিনা? জন্মের পরে যখন কোন সন্তান দুনিয়ার বুকে আসে, মায়ের পেট থেকে যখন বের হয়ে আসে, সন্তানকে কোলে নিয়ে কি দেওয়া লাগে? কি দেয়? কি আবার আপনাকে মুখে কি দেয় না নাকি? কথা কন না কে? আজান দেয় না, দেয় না? আজানের প্রথম শব্দ কি বলা হয়? বলেন বলেন। আজানের প্রথম শব্দ হলো আল্লাহু আকবার। আর এই কথা বললে একদল বলতো এরা হলো মৌলবাদী জামাত ইসলাম। আল্লাহর কসম, এই আল্লাহু আকবার এটা জামাত ইসলামের স্লোগান নয়, এটা হলো সরাসরি কার স্লোগান? কার স্লোগান? হযরত ওমর, নাম শুনছেন না? বিশ্বের ভিতরে তৎকালীন মক্কার ভিতরে টপ টেরর শীর্ষ সন্ত্রাসী ছিল হযরত ওমর। এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কাফের ছিলেন, ইসলাম কবুল এখনো করেন নাই। বিরক্ত হচ্ছেন? এখনো ইসলাম কবুল করেন নাই। হযরত ওমর আল্লাহ রাসূলকে তরবারি নিয়ে কল্লা কাটার জন্য গেছিল, গেছিল না?
ইতিহাসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন সাহাবীদেরকে নিয়ে একটা সাহাবীর বাড়িতে তিনি বৈঠক করতেছিলেন, তিনি বৈঠক তালিম দিচ্ছিলেন। সাহাবীদের কানে ঘোষণা আসলো, হযরত ওমর তরবারি উঁচিয়ে আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য আসতেছে। হযরত আবু বকর তখন সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবীরা, আমরা আজকে এখানে যতগুলো সাহাবী এখানে হাজির হয়েছি, প্রয়োজনে সকল সাহাবী জীবন দেব, কিন্তু খবরদার আল্লাহ রাসূলের গায়ে একটা টোকা লাগতে আমরা কেউ দেব না, একটা টোকা লাগতে দেব না। আল্লাহ রাসূল তখন নির্ভয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা সবাই সরে দাঁড়াও, তোমরা সবাই সরে দাঁড়াও, জায়গা ফাঁকা করে দাও। আমার মনে হয় আগামীকাল রাত্রে বেলা আল্লাহ পাকের কাছে যে দোয়া করেছিলাম, আমার মনে হয় আমার আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া কবুল করেছে। কোন সুবহানাল্লাহ। হযরত ওমর তরবারি নিয়ে গেছে আল্লাহ রাসূলের মাথা কাটতে। হযরত ওমর ঘোড়া থেকে নামলেন, নামার পর হযরত ওমর তরবারি ফেলে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি সত্য, আপনি সত্য, এতে কোনো সন্দেহ নাই। আজকে আপনি আমাকে কালিমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই একটু জিকির করি, লা ইলাহা, সবাই সবাই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হযরত ওমর ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম সত্য না মিথ্যা? আল্লাহ রাসূল বললেন, অবশ্যই সত্য, অবশ্যই সত্য। যত ধর্ম আছে, যত মত আছে, যত পথ আছে, সব বাঁকা, একমাত্র সোজা রাস্তার নাম হলো ইসলাম। সোজা রাস্তার নাম, সোজা রাস্তার নাম। এবার হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি এটা সত্য হয় তাহলে এখন কেন গোপনে হবে, এখন হবে ওপেনে। কিসে? ওপেনে হবে। আল্লাহ রাসূল বললেন, ওমর, এখনো আমি আল্লাহ পাকের কাছ থেকে হুকুম পাই নাই ওপেনে প্রচার করার জন্য। হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে মক্কার বুকে আমি ওমর একটা মিছিল দেব, আর সমস্ত সাহাবীদেরকে বলবেন আমার পেছনে যেন সবাই থাকে। হযরত ওমর তখন তাকবীর দিলেন, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।
হযরত ওমর এই তাকবীর দিলেন। হযরত ওমর যখন তাকবীর দিলেন, মক্কার যত কাফের ছিল, আবু জেহেল ছিল লিডার। আবু জেহেল জানালা খুলে দিয়ে চিন্তা করতেছে, কার বুকের এত বড় সাহস, মক্কার বুকে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেয়। এবার যখন জানালা খুলে দেখে মিছিলের সামনে ওমর তাকবীর দিচ্ছে, আবু জেহেল বলতেছে, আল্লাহ ও মুহাম্মাদের খোদা তুমি মাফ করো, ওমরের সামনে গেলে আমার কল্লা কিন্তু আর আস্ত রাখবে না। সেই তাকবীরকে বলে জামাতের স্লোগান। বলছিল না একদল, কথা কন না কে? জামাতের স্লোগান এটা? কার স্লোগান? এইবার শোনেন, আল্লাহু আকবার স্লোগান শুনে যাদের চুলকানি হয়, যাদের অ্যালার্জির সমস্যা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে তারা বাধা দেওয়ার চেষ্টা করে, যাদের চুলকানি ওঠে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওটা যদি মুসলমান ঘরের সন্তান হয়, কোরআনে বাধা দেওয়ার জন্য সেই ব্যক্তি হলো ডাইরেক্ট কাফের, কাফের, কাফের। ডাইরেক্ট কি? কেউ যদি কোরআনের বিরোধিতা করে, রাসূলের বিরোধিতা করে, আল্লাহর কসম সে কাফের, সে কাফের, সে কাফের। অতীতে চলে গেছে অনেক নেতা কোরআনের বিরোধিতা করত, রাসূলের বিরোধিতা করত, কোরআন প্রচার হবে সেটা দিত না, অনেক চেষ্টা করেছে। ইতিহাস ঘাটলে দেখা যায়, যারা কোরআনের বিরোধিতা করত তাদেরকে আল্লাহ কিন্তু সম্মানের সাথে দুনিয়া থেকে কাউরে বিদায় করেনি, সবাই গেছে জিল্লতির সাথে, ইজ্জতের সাথে। যদি বিদায় নিতে চান তাহলে কোরআনের পক্ষে থাকা লাগবে না, লাগবে না? সবাই কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? সবাই রাজি আছেন? আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবো কোরআনের পক্ষে রাখবা, কেননা কোরআন এমন একটা কিতাব। আল্লাহ রাসূল বলেন, হাসরের ময়দানে যখন তোমাদেরকে দাঁড় করানো হবে, এই কিতাবটা আল্লাহর পাকের কাছে সাক্ষী দেবে আর বলবে, আল্লাহ দুনিয়াতে তোমার ওই সমস্ত বান্দা আমাকে জমিনে কায়েম করার জন্য চেষ্টা করেছে, আমাকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য দায়িত্ব নিয়েছিল, সেই কোরআন প্রেমী কোরআনওয়ালা লোকগুলো কই? আল্লাহকে তখন আল্লাহ পাক বলবেন, ও কোরআন, তুমি যখন হুকুম দিচ্ছ সমস্যা নেই। আল্লাহ পাক কোরআনকে বলবেন, কোরআন বলবেন, আল্লাহ ওই সমস্ত মানুষদের জন্য সুপারিশ করতেছি। তখন আল্লাহ রাসূল বলেন, কোরআনওয়ালা মানুষদেরকে আল্লাহ পাক তখন কোরআনের সুপারিশ শুনে জান্নাত দান করবে।
আমরা সবাই কোথায় যেতে চাই? কয়জন খালি কয়? 7 দিন দোজখ খাটে যাবেন নাকি? আমার এক বড় ভাই শর্ষিনা মাদ্রাসার থেকে পড়তে পড়তে ছুটিতে আসতেছে বাড়িতে লঞ্চত চড়ে। আস্তে আস্তে নদীর মাঝখানে একটু ঢেউ উঠছে, ঢেউ ঢেউ। যখন ঢেউ উঠছে, লঞ্চটা একটু দোল খাচ্ছে, স্টিমারটা দোল খাচ্ছে, তখন ওটি কি করবেন? গান শুনবেন? কি করবেন? বিপদত পড়ে খালি আল্লাহ ডাকা লাগবি না? বিপদত পড়ে আল্লাহ ডাকবেন? সবাই পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদের দোয়া এটা। ভাই বলতেছে, দোয়া পড়তেছি সবাই, দেখি দুইজন বসে আছে হিন্দু, ওই যে গলাত কিসের মালা দেয়? কাঠের মালা দেয়, কাঠের মালা। দুইজন বসে আছে হিন্দু, ওরাও দেখি ঠ্যাং কাঁপায় আর বলতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই বলতেছে, সাহস করে একটু কাছে গেলাম, যা বলতেছি, দাদা তোমরা তো হিন্দু, তোমরা ডাকবা কালিক, আমরা ডাকমো আল্লাহ, তুমি কি আল্লাহ ডাকো? এবার দুই হিন্দু বলতেছে, ভাই ও দাদা, যে বিপদে পড়ছি, কালির খাওয়া বাজেনি, এটি থেকে আমাকে রক্ষা করে। কালির ক্ষমতা আছে? এক জাতীয় মুশরিক ছিল যারা হিন্দুদের পক্ষে সাপোর্ট করে। আল্লাহ রাসূল বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হিন্দু তো না, ডাইরেক্ট ভারতের সাপোর্ট করতেছিল, বলতেছিল ভারত আমাদেরকে চিরজীবন কিয়ামতের আগ পর্যন্ত ক্ষমতা থাকবে, আর কারো ক্ষমতা নাই ক্ষমতা থেকে নামানোর জন্য। 41 সাল, হ্যাঁ, 41 সাল থাকা পর্যন্ত থাকার জন্য নিয়ত করছিল।